আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে টমেটো দিয়ে অসাধারণ মজার ডাল রান্না করবো, মুসুরির ডাল। তো আমি যে প্রসেসে রান্না করব আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি ভিডিওটা দেখবেন। তো মুসুরির ডালটাকে প্রথমে আমি প্রায় 30 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপরে চুলা বসিয়ে দিয়েছি ফুটানো পানি দিয়ে, আর উপরের থেকে ফেনাগুলো আমি চামচ দিয়ে তুলে ফেলতেছি। ফেনাটা থাকলে ডালটা খেতে টেস্ট আসবে না। তো ডালটা বলক আসছে, ডালটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এখন হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম, আর 3-4টা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমার ডালটা প্রায় ফুটে গেছে, যেহেতু আমি ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছি। তা হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো আমার ডালটা ফুটে গেছে। তো এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, একদম পাকা টমেটো। তো টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। তো টমেটো আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি সামান্য আদা বাটা আর সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। রসুন আদা বাটাটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমার ডালটা ফুটে গেছে। তো আমি একটা ঘুটনির সাহায্যে ডালটাকে ভালো করে ঘুটে নেব। তো এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। ফুটন্ত গরম পানি দিলে ডালের কালারটা অনেক সুন্দর আসে। আর আমি ডালটা বেশি পাতলাও না, বেশি ঘনও করব না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। ডালটা অনেকক্ষণ জাল দিয়েছি। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। দুটা শুকনো মরিচ আমি আগে থেকে একটু ভেজে নেব। শুকনো মরিচটা দিলে ডালের থেকে একটা আলাদা ফ্লেভার আসে। তো এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। তো পেঁয়াজ আর রসুন কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে নেব। তো আমি সামান্য কিছু পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা দিলে ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা পছন্দ করলে দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন, সমস্যা না, এটা না দিলেও কোনো সমস্যা নাই। তো এখন আমি বাগার দিয়ে দিলাম। দেখেন ডালের কালারটা কত সুন্দর আসছে, একেবারে দেখে লোভনীয় লাগতেছে।
তো ডালটা একটু বলক বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ডালটা দেখেন ঘন কতটুকু হয়েছে। তো আমি আরও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, ডালের কালারটা যেন সুন্দর আসে। তো হয়ে গেল আমার অসাধারণ মজার টমেটো দিয়ে ডাল রান্না। আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। একজন আরেকজনকে সাপোর্ট করবেন, ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, সবাই সবার পাশে থাকবেন। আমাদের বাঙালিদের ডাল আর আলুর ভর্তা সবারই কম বেশি সবাই ছোটো বড় সবারই পছন্দ ডাল আর আলু ভর্তা। তো আমি আজকে ডাল রান্না করছি আর ঝাল ঝাল আলুর ভর্তা বানিয়েছি। গরম গরম সাদা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আর আমি তো বিশেষ করে ডাল আর আলু ভর্তা পছন্দ করি।